আমি ওখানে কিছু মানে ইয়া করতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের এমন কিছু ষাঁড় দেখাবো যারা খুবই জনপ্রিয় এবং ভাইরাল বলা যায়। আলী রাজ, লাদেন, বাঘ শিকারী থেকে শুরু করে সামুরাই সবই থাকছে আজকের ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনাদের। আচ্ছা, আপনারা সর্বপ্রথম যে ষাঁড়টি দেখছেন এর নাম হচ্ছে আলী রাজ। আসলে রাজ নামে থাকায় মনে হয় এর মধ্যে একটি রাজস্বিক ভাব রয়েছে। তার মাঠের শরীর ভাষাই বলে দেয় কেন সে লিজেন্ড। তার গড়ন দেখুন, শিং থেকে শুরু করে পুরোপুরি একটি প্যাকেজ, যা দেখতে আসলে দর্শকরা খুবই পছন্দ করে। আর এরপর আমরা যে ষাঁড়টি দেখব এটিও অনেক জনপ্রিয় একটি ষাঁড়, বিখ্যাত বলা যায়, যার নাম হচ্ছে লাদেন। লাদেনের মতো আসলে অনেক নাম করা একটি ষাঁড়। তার শক্তির দিক হলো তার ক্ষিপ্রতা, খুবই চঞ্চল একটি ষাঁড়। আর এখন যে ষাঁড়টি দেখছেন এটা সৌন্দর্যের দিক দিয়ে আসলে কি বলবো, এ ধরনের ষাঁড় আসলে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। এর মালিকও নিশ্চয়ই অনেক গর্ব করে ষাঁড়টি নিয়ে। ষাঁড়টি হচ্ছে বাঘ শিকারী এক। এটা শুধু সুন্দর না, এটা মাঠেও অনেক ভালো খেলে। আর এখন আমরা যে ষাঁড়টি দেখব এটি হচ্ছে রাইফেল মেলা। আপনারা তো কিছুদিন আগে রাইফেল মেলার সেই খেলাটি দেখেছেন, কিভাবে সে জয়লাভ করেছিল। আর এই ষাঁড়টির নাম হচ্ছে বেঙ্গল লেভেল। ষাঁড়টি দেখতে যেমন সুন্দর, মাঠে তার উপস্থিতিও অসাধারণ, খুবই চমৎকার একটি ষাঁড়। আর এখন আমরা যে ষাঁড়টি দেখব এটা হচ্ছে ইউকে কিং। ইউকে কিংয়ের কথা তো আপনারা সবাই জানেন, সে মাঠে জেতার জন্য এই নামে, জয়ী না হওয়া পর্যন্ত সে আসলে মাঠে তার সর্বাত্মক চেষ্টাটা করে থাকে। আর এখন যে ষাঁড়টি দেখছেন এটির নাম হচ্ছে চৌধুরী। চালে বলে আসলে চৌধুরীদের মতো দেখতেই। আর চট্টগ্রামের আয়রা এগ্রোর এই ষাঁড়টির কথা না বললেই নয়। ষাঁড়টির নাম হচ্ছে সামুরাই। নামটিতে কেমন যেন একটি চাইনিজ চাইনিজ ভাব থাকলেও ষাঁড়টি দেখতে অসাধারণ, অনেকটা আপনার রেড চিরাঙের মতো দেখতে, খুবই ভালো ফাইটার।
আর এখন যে ষাঁড়টি দেখছেন এটা হচ্ছে আগুন ভাইরাস। খুবই চঞ্চল আর সবসময় আপনার প্রতিযোগিতা করার জন্য অর্থাৎ খেলার জন্য প্রস্তুত থাকে। খুবই অ্যাক্টিভ একটি ষাঁড়। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যে কোনো মতামত আমার কাছে আসলে খুবই অনুপ্রেরণা প্রেরণাদায়ক হবে। আশা করি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এরপর আপনাদের আরেকটি ষাঁড় দেখাবো, যেটি চট্টগ্রামেরই খুবই জনপ্রিয় একটি ষাঁড়, যেটা হচ্ছে ডিবি টু। ডিবি টুর আপনার খেলা যারা সরাসরি দেখেছেন তারাই বলতে পারেন এটা কি কত চঞ্চল এবং মুডি একটি ষাঁড়। সবসময় মনে হয় একটা ভাব নিয়ে থাকে। দেখুন প্রতিপক্ষ দেখার সাথে সাথে এই প্রস্তুত, আর এর শিং দেখুন, চোখ দেখুন, অনেক মায়াবী। দেখতে অনেকটা শান্ত মনে হলো, প্রতিপক্ষ সামনে আসতেই দেখছেন এর মধ্যে কেমন একটা গম্ভীরতা ফুটে উঠছে। খুবই ভয়ানক আপনার লড়াই করে থাকে। প্রতিপক্ষের নাম যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আপনাদের যে ষাঁড়টি দেখাবো এটা সেই লাদেন। লাদেনের কিছু হুঙ্কার দেওয়ার আপনার ক্লিপসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন যে ষাঁড়টি দেখছেন এটা তা আপনারা চিনেন, খুবই জনপ্রিয় একটি ষাঁড়, মাফলার পরিবারের মাফলার ওয়ান। আপনারা যারা নিয়মিত ষাঁড়ের লড়াই উপভোগ করে থাকেন তারা অবশ্যই এই ষাঁড়টিকে চিনে থাকবেন। এই ষাঁড়টিকে যদি চিনে থাকেন অবশ্যই এর নামটি কমেন্ট বক্সে জানাবেন। দেখি আপনারা কে কে জানেন আসলে ষাঁড়টির নাম কি। সর্বশেষ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।